আসসালামু আলাইকুম everyone, welcome to my page Candy Flowers Delight. দেখতে দেখতে দু হাজার পঁচিশ সালও শুরু হয়ে গেল এবং রমজানও চলে আসলো। তো এই রমজানে একটু ডিফারেন্ট টাইপের কেক করতে চাচ্ছিলাম, তাই এরকম একটা মুন শেপের কেক আমি ওই দিন করেছিলাম। সো সেটারই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ফ্লেভারটা ছিল ভ্যানিলা ফ্লেভার, যেহেতু বাসায় আম্মু হচ্ছে চকলেট ফ্লেভার খেতে পারে না, মানে ওনার কাছে ভালো লাগে না চকলেট ফ্লেভারটা তেমন, তো এই জন্য হচ্ছে আম্মুর জন্য ভ্যানিলা ফ্লেভারের কেকটা তৈরি করা। তো এটা আমি হচ্ছে সেভেন ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম এবং এখান থেকে সামনে আমি একটা পার্ট কেটে নিয়েছিলাম যাতে হচ্ছে মুন শেপটা আমি আনতে পারি। সো এখানে আমি ফ্রস্টিংটা শেষ করে নিয়েছিলাম এবং উপরের ডিজাইনটা আমি কি দিব সেটা নিয়ে অনেক বেশি কনফিউজ ছিলাম। তারপরে এই থিমটা আমি দিয়েছিলাম, চারটা আর কালারের ক্রিম তৈরি করে আমি এখানে হচ্ছে অ্যাটাচ করেছিলাম। তো যাই হোক, এই পাশে ফিনিশিং আনাটা একটু টাফ লাগছিল আমার কাছে। সো আমি স্ক্র্যাপার দিয়ে তারপরে হচ্ছে আমার প্যালেট নাইফ দিয়ে অনেক চেষ্টা করছিলাম ফিনিশিংটা ভালো করে আনার জন্য। তারপরে যতটুকু আনতে পেরেছিলাম সেটা দিয়ে আমি কাজ চালিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ভালোভাবে স্মুথ ফিনিশিং দেওয়ার যত চেষ্টা করছিলাম ততই জিনিসটা ভালো মতো হচ্ছিল না, যেহেতু শেপটা একটু ডিফারেন্ট টাইপের। তো এখানে যে শেপটা দেখতে পাচ্ছেন বা যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন এটুকুই আমি আনতে পেরেছিলাম আমার কেকের মধ্যে। সো এখন হচ্ছে বর্ডারে ডিজাইন করার পালা। তো আমি একটা লিফ নজেল নিয়েছিলাম এবং জাস্ট নর্মাল যে হুইপড ক্রিম আছে সেটা দিয়ে হচ্ছে আমি ডিজাইনটা করে নিয়েছিলাম। এটা খুবই সহজ একটা ডিজাইন। লিফ নজেলটাকে জাস্ট আপনারা উপর দিকে প্রেস করে নিচের দিকে নামিয়ে আনলে এই ডিজাইনটা হয়ে যায়।
আপনারা চাইলে যে কোনো ডিজাইন এখানে করতে পারেন। আপনারা চাইলে বর্ডারে ওই সেম ডিজাইনটা দিতে পারেন, এটা আরও বেশি সুন্দর লাগবে। কিন্তু যেহেতু বাসার জন্য বানাচ্ছিলাম তো আমি আর অতটা ডিজাইন করিনি এখানে, জাস্ট হচ্ছে এই বর্ডারে এই ডিজাইনটা দিয়ে এটাকে ফিনিশিং দিয়ে দিয়েছিলাম। যদিও আমি এখানে অন্য একটা ডিজাইন করতে চাচ্ছিলাম, বাট সেটা হয়ে ওঠেনি। যাই হোক, এটাতেই অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে। তো আপনারা দেখতেই পারলেন কিভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। সো উপরে জাস্ট আমি একটা লোগো দিয়ে ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছিলাম, আর বেশি কিছু করিনি এখানে, সিম্পলের মধ্যে ভালো লাগছিল। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।